যে সব শিক্ষা বাংলার ক্যামেরায় জহির স্যারকে পেয়েছি। আমরা সেই সাথে আরেকটু জানতে চাই যে এই যে জাতীয়করণ জুটের আগে যে সব কর্মসূচি, এই কর্মসূচিকে ঘিরে এবং পরবর্তীতে আপনাদের আর কি ধরনের চিন্তা ভাবনা আছে এবং 20% বাড়ি ভাড়া আদায়ের ক্ষেত্রে আর কত দূর?
বিষয়টা হচ্ছে কি, সরকার মনে করেছে যে এরকম ঢিলে তালে চললে আমরা এখান থেকে চলে যাব। বিষয়টা এরকম না। আপনারা হয়তো জানেন যে এখানে যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তারা কিন্তু 2018 সালে 19 দিন প্রেস ক্লাবের সামনে অবস্থান এবং অনশন ধর্মঘট করে 5% ইনক্রিমেন্ট এবং বৈশাখী ভাতা আদায় করেছিল। পরবর্তীতে এই নেতৃবৃন্দই 2023 সালে 44 দিন আন্দোলন করে। শিক্ষক কর্মচারীরা 2023 সালে আবার 22 দিন আন্দোলন করে। পরবর্তীতে 2024 সালে এই নেতৃবৃন্দই 22 দিন আন্দোলনের মাধ্যমে উৎসব ভাতা 25% বৃদ্ধি করে এবং পরবর্তী বাজেটে আরও 5% দেওয়ার জন্য আমাদেরকে বলছে।
পানি নিতে না বোতল পুরা পুরা পানি বোতল দেখা যায়, পানির বোতলগুলো সহ আরো ছবি দেখ।
তার মানে আমাদের 20%-এর মধ্যে 10% অলরেডি আদায় হয়ে গেছে। এখানে আরেকটা হচ্ছে থুক ছিল আমাদের 1000 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা থুক দিয়েছিল। এই থুক কিন্তু অলরেডি থুক থেকে শতাংশ হারে এসে গেছে। তার মানে আমরা বলতে পারি থুক থেকে শতাংশ হারে আসা আমাদের হচ্ছে
আসছি কালকে সন্ধ্যার সময়।
সন্ধ্যা পাইলাম না, আসলাম
80% বিজয়।
সন্ধ্যার সময় ছিলাম, সন্ধ্যার
তো।
আর এখানে যেহেতু 5% বলেছে, 80%-এর মধ্যে 20% বাকি ছিল, 20%-এর মধ্যে যেহেতু 5% বলে দিচ্ছে, তাহলে আমাদের দেখা যাচ্ছে কি আর 10% দাবি আদায় হয়ে গেছে, অর্থাৎ 90% দাবি আদায় হয়ে গেছে।
সময় এসে সরাসরি বাইরে বাসায় গেছি। বাইরে আবার গেন্ডারিয়া হাই স্কুলের শিক্ষক, আমাদের হচ্ছে আমাদের সভাপতি না মহাসচিব আমাদের সংগঠনে
ঢাকাটা নাই, একটা
ঢাকার
ইনশাল্লাহ আমরা শতভাগ দাবি আদায় করে আমরা ঘরে ফিরব।
ঢাকাটা না সভাপতি মাইনুদ্দিন,
যে আমাদের 20%
গেন্ডারিয়া হাই স্কুলের
হ্যাঁ ওটা হলো মহাসচিব
বাড়ি ভাড়া যে প্রজ্ঞাপন, যদিও অর্থ উপদেষ্টা
মহাসচিব ওনার স্কুলের
গেন্ডারিয়া।
বলেছেন
গেন্ডারিয়া।
আচ্ছা, রফিকুল ইসলাম স্যার আছে।
টাকা স্বল্পতা রয়েছে, আমরা অনুরোধ করেছি 1000 টাকা বর্তমান বাজেটে এবং পরবর্তী বাজেটে বাকি 1000 টাকা দেওয়ার একসাথে প্রজ্ঞাপন দেওয়ার জন্য।
আর রবিউল ইসলাম স্যার।
এই প্রজ্ঞাপন দিলেই আমরা এখান থেকে ঘরে ফিরবো। আমাদের কালকে 2 লাখ শিক্ষক উপস্থিতি টার্গেট রয়েছে এবং এই 2 লাখ শিক্ষককে উপস্থিতিতে আমরা কালকে যমুনা ঘেরার মতো কর্মসূচি দিতে পারি। আমাদের জোট নেতৃবৃন্দ এখানে আলোচনা করবে, আলোচনা করে সিদ্ধান্ত নেবে। আমরা বিকালে কর্মসূচি ঘোষণা করব।
জি, ধন্যবাদ জহির স্যারকে। 20% বাড়ি ভাড়া সহ যে বিভিন্ন দাবি রয়েছে সেই দাবিগুলো পূরণ হোক, এই প্রত্যাশা আমাদের।